নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কোচবিহার সদর দক্ষিণ জেনারেল কমিটির উদ্যোগে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2024-এর কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো স্টুডেন্টস হেলথ হোম কোচবিহার আঞ্চলিক কেন্দ্রে। নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2 অর্থাৎ 2024 পরীক্ষায় কোচবিহারের সদর দক্ষিণ জোনের বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ে 80% নম্বর পাওয়া ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয় এদিন। 42 জন কৃতি ছাত্রছাত্রীর হাতে এদিন এই পুরস্কার তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি কোচবিহার জেলার সম্পাদক দীপক কুমার সরকার। উপস্থিত ছিলেন শিক্ষক নেতা মৃণাল মহন্ত, সুনির্মল দে, পারিজাত ভট্টাচার্য প্রমুখ।
দিয়ে ঋণের পুঁজি লব তোমার অঙ্ক, হেন কালে ডাকল বুঝি নীরব তব শঙ্খ। যৌবনের পরশমণি করাও তব স্পর্শ, বিপদ কালে ধ্বনি দীপ্ত প্রাণে হর্ষ।
আমি সেই গার্জিয়ানটা সিলেকশন যেটা সেটা তাকে
নিশার মুখ বিদায় করে উদ্বোধনে গমন করে অন্তরিকে দিগন্তরে জাগো না বন্ধু, দুই হাতে আজ তুল্য ধরে তোমার শঙ্খ।
এটা নিয়ে নাও।
জানি জানি
গার্জিয়ান সহ্য করে না, কমায় দাও, কমায় দাও।
দেখতেই পাচ্ছেন উত্তরণের 90 বছর। আজকে আমাদের এই মেধা অন্বেষণ এটা দ্বিতীয়বার, তার জোনের পক্ষ থেকে যাদের নম্বর 80%-এর বেশি এইরকম একটা পরীক্ষা রাজ্যব্যাপী যে পরীক্ষা হয়েছিল নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সংঘের পক্ষ থেকে, এবিপিটি এর পক্ষ থেকে আর কি, তো সেই অনুষ্ঠানটা আমরা তাদেরকে, সেই শিশুদেরকে প্রোৎসাহিত করতে আজকে আমাদের সংগঠনের তরফ থেকে তাদেরকে পুরস্কৃত করলাম, সম্মাননা দিলাম। এবং আমরা নিজেরা সংগঠনের পক্ষ থেকে বলছি যে আমরা আজকে গর্বিত যে আমাদের এই জেলায় যারা সাধারণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে, যেটাকে অবহেলার চোখে দেখা হচ্ছে, সেই অবহেলিত শ্রেণীর ছাত্রছাত্রী যেটা ভাবা হয়, তারা দেখিয়ে দিয়েছে যে কি দুর্ধর্ষ রেজাল্ট তারা করতে পারে। এবং গ্রামীণ মানুষ তারা অদ্ভুত সুন্দর, বিশাল কঠিন পরীক্ষা, যে প্রশ্নপত্র হয়েছিল সেটা প্রায় চাকরির পরীক্ষার লেভেলের প্রশ্ন, 100 নম্বরের প্রশ্ন, ভীষণ ভালো রেজাল্ট করেছে, তাদেরকে আমরা সম্বর্ধিত করলাম। এটাই আপাতত।
আপনার নাম?